আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। তো সকাল সকাল রান্নাবান্না নিয়ে চলে আসছি আর সকালের নাস্তাই বানাচ্ছি, রুটি বানাচ্ছি। তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কিন্তু জানাবেন। তো রুটি বানাচ্ছি আর আব্বু সকালবেলা বাজারও নিয়ে আসছে সাথে করে। তো একটা লাউ নিয়ে আসছে, লাউ দিয়ে মাছ রান্না করা হবে। তো লাউটা নাকি 40 টাকা, অথচ সাইজে এত ছোট। তো আমার দেবরের বাসায় যখন গিয়েছিলাম, ওর যে জায়গাটা আপনাদের দেখিয়েছি যে ফ্যাক্টরি বানিয়েছে, ওইখানে বেশ কিছু লাউ ধরেছিল। তো ওখান থেকে আসলে ওভাবে আনাও যায় না, আর বলাটাও ঠিক ভালো লাগছে না বা কীরকম দেখায়, যার কারণে কখনো বলিও নি বা ওই সময় নিয়েও আসিনি। তো আজকে লাউটা দেখে মনে মনে খুব আফসোস হচ্ছে যে নিজেদের বাসায় যদি এরকম গাছ থাকে, লাউ গাছ, বা নিজেরা আবাদ ফসল করে খাওয়া যায় মোটামুটি, তাহলে কিন্তু আর এই ধরনের ঠক খাওয়া লাগে না। মানে ঠকই কিন্তু দেখেন 40 টাকার লাউ কত ছোট। তো আমরা গমের আটা রুটি খাই, তো রুটি বানালাম, ছেঁকে নিলাম, আর এখন আলু ভাজি দিয়ে রুটি খাবো।
তো ওই যে একটা লাল বিল্ডিং দেখতে পাচ্ছেন, পাঁচতলা, ওই দিক দিয়ে একটা রাস্তা, একটু পরে দেখবেন একটা অটো আসছে। তো ওই অটোতে করে আমার বোন তার বাচ্চাকে নিয়ে এবং বড় মেয়েকে সাথে করে নিয়ে আসছে। তো আমরা অনেক খুশি। কয়দিন আগে ওর বাসায় গেলাম, আর আজকে আবার ও আসছে। শীত চলে যাচ্ছে, আম্মু বারবার বলতেছে যে আসবি না, পিঠা এগুলো বানাবে। তো এই খুশিতে আমরা অপেক্ষা করছি, তো দেখি কখন আসে।
আর এই দিক দিয়ে আমার ছেলে, তার আম্মা আসবে সে অপেক্ষায় বসে আছে। মেয়ে গেছে নিয়ে আসার জন্য, আগায় গেছে রাস্তায়। তো ওই যে দেখেন, একটু ভালো করে খেয়াল করবেন, ওই গাছের কোনার দিকে তাকালে দেখবেন একটা অটো আসছে, আর আমার মেয়ে তার আমাদের ছোট্ট সোনামণিকে নিয়ে কোলে নিয়ে আগেই চলে আসছে। মানে তারা এত খুশি, ওরা কিন্তু মানে কন্টিনিউ তাদের দেখা সাক্ষাৎ হয়। মানে যেহেতু আমার আপুর বাসা কাছে, আমার মেয়ের বন্ধ থাকলেই সে দৌড়ে চলে যায়, মানে রিকোয়েস্ট করবে মা একটু যাই, তো না করি না, ঠিক আছে যাও সমস্যা নাই, ওরাও আসে। তারপরও মানে আপু অনেকদিন পরে আসছে, মানে বাচ্চার সেই 25 দিনের বাবু নিয়ে শ্বশুরবাড়ি গেছে, আর এখন আসতেছে প্রায় 6 মাসের মতো। তো অনেক দিন পর বাসায় বাপের বাড়ি আসলো আপু, তো আমরা সবাই অনেক খুশি।
সে বড় দেখা যায় মোবাইলে, তাই রে মশা।
আপু কি করবে বাচ্চা দিয়ে?
আপু 100 বার পাঠায় কিন্তু বেচা
হ্যাঁ, ও জরুরি।
আল্লাহ গো, টুপি খোল।
এটা একটু মশা কামড় দিছে কে? টুপি খুলে দাও।
দুনিয়ার মশা এখন হয়েছে।
টুপি খুলে আরেক চেহারা হয়ে যায়।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো।
কুতুস কুতুস।
তো মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আপনারা কিন্তু কেউ মাশাল্লাহ না বললে বাবুকে একটুও ভালোবাসা দিবেন না। তো আমাদের সোনামণির প্রায় দেখতে দেখতে ৫ মাস শেষ হয়ে যাচ্ছে। আর এই যে রান্না বান্না চলছে। আর আমার আপু বা আমাদের ফ্যামিলির কাউকে আসলে ওভাবে অন ক্যামেরায় দেখাতে আমি পারবো না, বা তারা কখনোভাবে হয়তো বা আসবে না, আর আমিও কখনো জোর করব না। তো যাই হোক, রান্না বান্না চলছে। এখানে মুরগি রান্না করছি আর মুরগিটাকে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হলে পরে ঝোলের পানি দিয়ে দিব। তো রান্না বান্না করতে থাকি, আপনারা দেখতে থাকুন। আর আমার আব্বু আজকে আমাদের বাসার পাশে যে ক্ষেতটা, যারা আমার আগের ভিডিও দেখেছেন দেখবেন যে বাসার পাশেই বেশ অনেক রকমের শাক লাগিয়েছে, যেমন সরিষা শাক, তারপরে মূলা শাক, লাল শাক, এ ধরনের অনেক রকম শাক সবজি লাগানো হয়েছে। তো মাছ ভেজে নিচ্ছি, লাউ দিয়ে রান্না করব। আর মেহমান আসলে তো একদিক দিয়ে রান্না বান্না চলে, আরেক দিক দিয়ে গল্প গুজব হয়। আর বাবুকে পেয়ে তো মানে ও অনেকদিন পর আসছে, ছোটবেলা আসছিল, এতদিন নানুর বাসায় আসে নাই, ওর একটু অন্যরকম লাগতেছিল, নতুন নতুন সব ঘুরে ঘুরে বারবার দেখছিল। আর এদিক দিয়ে শুটকি রান্না করে নেওয়া হয়েছে। এখানে সিম, বেগুন, আলু আর কলার একটা আটা বলে আমাদের দেশে, কলার গাছের মধ্যে যে থাকে ওইটা দিয়ে আর কি রান্না করা হয়েছে। এটা বেশ ভাল লাগে, খারাপ লাগে না। তো এখান দিয়ে দেখেন আমাদের লাউ দিয়ে মাছ রান্না করা শেষ, এটা কাতল মাছ। আর সকালের একটু আলু ভাজি ছিল, রুটি দিয়ে যে খেয়েছিলাম ওখান থেকে একটু বেঁচেছে ভাত, সাদা ভাত। আর এখানে লাউয়ের চোচা নতুন আলু দিয়ে ভালো করে বেশি করে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে একটা ভর্তা বানাবো, সেটা অনেক টেস্ট। আর এতক্ষণ পর নানা নাতনির দেখা মিলল। আব্বু নামাজে গিয়েছিল, যার কারণে ওরা যে বাসায় এসেছে দেখেনি, এতক্ষণে আসলো। আর ও বারবার আব্বুকে দেখছিল। হঠাৎ করে নতুন মানুষ দেখলেও বাচ্চারা কিন্তু বারবার ঘুরে ঘুরে দেখে। এদিক দিয়ে ভর্তাও প্রায় কমপ্লিট, খাওয়া দাওয়া শুরু করে দিব। দুপুরের খাবার সব রান্না বান্না শেষ। আর আমাদের নামাজ কালাম খাওয়া দাওয়া সব করতে করতে প্রায় 3টা 3:30 বেজে যাচ্ছিল। কারণ মেহমান বাসায় আসলে দেখবেন যে যতই তাড়াহুড়া করেন তারপরেও কিন্তু টাইম কভার করা যায় না। আর এই পিসনিতে ভর্তা করলে এত ভর্তাটা টেস্ট হয়, মানে আলাদা একটা স্বাদ লাগে। আপনি যতই হাতে ডলে করেন আর পাটায় বেটে করেন, মানে এক একটার এক এক স্বাদ, তবে এই রকমভাবে ভর্তা করার কিন্তু মজাই আলাদা। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই মশারির মধ্যে বসে আছি। আর আমার বোন, ছোট বোন, এত বড় একটা ঘুমটা মাথায় দিয়ে বসছে যখন দেখছে আমার ক্যামেরাটা অন করা।
তো সব কিছু মিলে আমরা বোনেরা বসে আছি বাচ্চা কাচ্চা নিয়ে। আর যেহেতু বিকাল টাইমে মশাও বেশ অনেক, শীতকালে কিন্তু মশা বেশি থাকে, তো এই কারণে এই যে সবাই মিলে মশারির মধ্যেই নিরাপত্তার জন্য বসে আছে, যাতে বাচ্চাদেরকে অন্তত মশা থেকে বাঁচানো যায়। তো বিকালবেলা ছাদে এসেছি আর আমার ছোট বোনের কোলে আমাদের ছোট্ট সোনামণি, যে এখন বর্তমানে আমাদের বাড়ির সবথেকে ছোট সদস্য। আর আমার বোনের শ্বশুর বাড়িতে একটা এত ভালো বড়ইয়ের গাছ আছে, দেখেন কি বড় বড় বড়ই, এগুলো নাকি আরও বড় হয়। তবে এখন এটা যে পরিমাণ মিষ্টি, বড় হলে তো আরও টেস্ট, মানে এত টেস্ট যেটা আমি আসলে আপনাদেরকে যদি খাওয়াইতে পারতাম তাহলে বুঝতেন।
এটা কে? কে এটা? এটা আমাদের বাবু। মা গো মা, দেখো তুমি ঘাইমা গেছো। ওরে বাপ রে বাপ, এত গরম, এত মাথা গরম তোমার, মাথা গরম তোমার, মাথা গরম গরম। হ্যাঁ, ছিছি করো নাই, ছিছি করো নাই, হিসু দাও নাই তুমি, হিসু দাও নাই, দাও নাই। দিবা হিসু দিবা, ইয়াল্লা ইয়াল্লা হিসু দিব, হিসু দিবে। ওরে বাবা রে, হিসু দিবে নাকি, হিসু দিবে নাকি? ঘুম শেষ, ঘুম শেষ তোমার, ঘুম শেষ? ঘুম শেষ তোমার? তুমি কি তোমার ঘুম শেষ? মশা কামড় দিছে, দুইটা মশা কামড় দিছে না তোমাকে, দুইটা মশা কামড় দিছে। কি খবর? এটা কে? এটা কি বুড়ি? এটা কি বুড়ি আমাদের? আমাদের বুড়ি এটা।
তো হ্যাঁ, এটা আমাদের নাজিফা বুড়ি, তোর নাম নাজিফা রহমান। একটা মজার ব্যাপার কি জানেন, আমাদের বাসায় ডাইনিং টেবিল আছে, কিন্তু ডাইনিংয়ে বসে কেউ খায় না, সবাই একসঙ্গে নিচে বসে খাওয়ার কিন্তু একটা আলাদা মজা। আর আমার আম্মু মেয়ে এসেছে বলে আর দেরি করে নাই, পিঠা বানাতে বসে গেছে। এই যে দেখেন এত সুন্দর ঘন করে দুধ জাল দিয়েছে, আর কি মোটা একটা সর। তো এই দুধ দিয়ে কি পিঠা বানানো হবে বলেন তো? দুধ চিতই নাকি অন্য কিছু? গেস করেন, আপনাদের জন্য একটা ধাঁধা। তো না, দুধ চিতই না, এখানে বানানো হচ্ছে দুধ পুলি, আর পুলি পিঠা তৈরি করে নেওয়া হচ্ছে। আমার মা আর বোন লেগে পড়েছে কাজে, আমি ছিলাম ছেলেকে ঘুম পাড়ানোর দায়িত্বে, কারণ বাচ্চারা না ঘুমালে মারা কখনোই কাজ করে শান্তি পায় না। তো সে কারণেই ওকে ঘুম পাড়িয়ে তারপরে কাজে লেগে পড়েছিলাম। আর এখানে আমার মা আর ছোট বোন
দুধ পুলি বানানোর প্রস্তুতি নিচ্ছে, তো আমিও সাথে সাথে হেল্প করে দিচ্ছি। আর এই যে বুড়িও ঘুমায় নাই, মানে আজকে রাতে আমরা সবাই ঘুমাইতে ঘুমাইতে প্রায়
অনেকটা বেজে গেছে। আর এখান দিয়ে গুড় জাল দেওয়া হয়েছে, আর দুধ আর গুড়টাকে আলাদা করে জাল দেওয়া হয়, কারণ একসাথে দিলে ফেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো এই কারণে গুড়টাকে আগে জাল দিয়ে তারপরে দুধের সঙ্গে মিক্সড করতে হয়। আর এই দিক দিয়ে আমাদের পিঠা বানানো শেষ। আর বেশ কিছু নারকেলের যেই পুরটা সেটা রয়ে গিয়েছিল, তো ভাবছিলাম কি করা যায়, এমনি এমনি খাবো নাকি কোনো কিছু করব। তো ভাবলাম কিছু নাড়ু বানিয়ে রাখি, বেশি না, কয়েকটা হলেই হবে। আর অল্প কয়েকটার জন্য আর স্পেশাল কিছু আর করা হয় নাই। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর আমরা সবাই আজকে পরিবারের একসঙ্গে, আর আমার বোনের হাজব্যান্ডও আসে নাই, মানে জামাইরা কেউ নাই, সব মেয়েরা আর বাবা মা, মানে আমাদের পরিবারের সদস্যরা আছি। আর নতুন নতুন যারা আমাদের পরিবারের মানুষ, যে তিন জামাই তারা নাই। তো এখানে প্রায় বেশ কয়েকটাই নাড়ু হইলো, ওগুলো বানিয়ে রাখছি। আর চালের গুঁড়ার সাথে আর কি মিক্সড করে রাখবো, অনেকে মুড়ির গুঁড়া দিয়েও রাখে। তো ভেঙে ভেঙে যাচ্ছিল, তো একটু ভালো করে মুট করে নিলে আর ভাঙার সম্ভাবনাটা থাকে না। আর রাত্রেবেলা সবাই মিলে বসে এভাবে আড্ডা দেওয়ার মধ্যেও কিন্তু একটা অনেক আনন্দ আছে। বড় আপু তার বাচ্চাকে নিয়ে ঘুমিয়ে গেছে, আমি, আম্মু আর আমার ছোট বোন আমরা এই জেগে আছি আর বসে বসে এগুলো বানাচ্ছি। তো এই যে নাড়ু কয়টা হলো, 2 4 6টা, 6 পিস হয়েছে। তো এই 6 পিসকে যদি এখন বাচ্চাদের সামনে দেই, এখন দেই আর পরে দেই, এটা নিয়ে ঝগড়াঝাটি মারামারি হবে। সো কাউকেই দিব না, আলাদা করে রেখে দিচ্ছি, পরে সময় করে ওদেরকে দিয়ে দিব। আর এখানে দুধ জাল দিয়ে নেওয়া হয়েছে, এগুলোর মধ্যে এখন পিঠাগুলো দিয়ে দিলে সারা রাত ভিজবে, সকালে খাওয়া হবে দুধ চিতই পিঠার মতোই। তো আসলে দুধ পুলি কখনো বানানো হয়নি বাসায়, এর আগে অনেক জায়গায় খেয়েছি এবং মোবাইলে তো এখন অভাব নেই, ইউটিউবে সার্চ দিলে। তো আমাদের যে বাসা থেকে দুধ নেই দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ঘন আর কালারটাও মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে। তো এই দুধটা দিয়ে পিঠাটা সত্যি বেশ মজাদারই হয়েছিল। আর সারা রাত ভিজিয়ে রাখার পর সকালে কি অবস্থা এবং দেখতে কেমন লাগে সেটা কিন্তু আপনারা পরবর্তীতে দেখতে পাবেন। তো আজকের মতো সারা রাত এটাকে ভিজিয়ে রাখা হবে, আর সকালবেলা দেখতে পাবো যে ঠিক কতটা মুখরোচক এবং কতটা টেস্টি হয়েছে। তো আমাদের সারাদিনের কর্মকাণ্ড দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।
তো এখন বাজে রাত 12:54, কেউ ঘুমায়নি। তো রুটিও বানিয়ে রাখলাম, সকালে উঠে জানে আর রুটির ঝামেলাটা না হয়। তো আজকের মতো রান্না বান্না কাজকর্ম শেষ। ফ্রিজে রেখে দিয়েছি রুটি, আগেরও দুইটা আছে। আজকে যেহেতু অনেক রাত হয়ে গেছে আর ছেঁকা দিলাম না, কাঁচা রুটি রাখছি।
তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।